দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে জানাতে চলেছি এবং দেখাতে চলেছি ঝিনাইদহ জেলার একটি ঐতিহাসিক নিদর্শন, যার নাম হচ্ছে Naldanga রাজবাড়ি। আর Naldanga রাজবাড়ির পেছনের বিস্তারিত ইতিহাস, রাজবংশের উৎপত্তি ও মানসিংহের অনুদান ইতিহাস থেকে জানা যায়, উনিশশো নব্বই সালের দিকে মোঘল সম্রাট আকবরের রাজত্বকালে সুবেদার মানসিংহ বাংলা বিজয়ের পর নৌকায় করে বেগবতী নদী দিয়ে রাজধানী রাজমহলে যাচ্ছিলেন। পথিমধ্যে কালীগঞ্জের এই অঞ্চলে তার সৈন্যদের রসদ ফুরিয়ে যায়। তখন জঙ্গলের বিশুদাস হাজার নামক এক সন্ন্যাসী তপস্যারত ছিলেন। বিশুদাস সৈন্যের দ্রুত খাবার ও রসদ সংগ্রহ করে সাহায্য করেন। তার এই আতিথেয়তায় সুবেদার মানসিংহ অত্যন্ত খুশি হন এবং সন্ন্যাসীকে আশেপাশের পাঁচটি গ্রাম দান করে যান। জমিদারি সূচনা মানসিংহের দান করা এই পাঁচটি গ্রাম নিয়েই প্রথমে হাজরাহাটি জমিদারি শুরু হয়। পরে এই এলাকাটি নলখাগড়ায় পরিপূর্ণ থাকায় স্থানটির নাম দেওয়া হয় Naldanga এবং জমিদারিটি Naldanga র রাজ্য হিসেবেই বিস্তার লাভ করে। বিষ্ণুদাস হাজরাই ছিলেন এই Naldanga র জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা। এরপর প্রায় তিনশো বছর ধরে তার বংশধর এই অঞ্চল শাসন করেন। রাজবাড়ির অবকাঠামো ও মন্দির নির্মাণকাল ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো ছাপ্পান্ন সালের দিকে এই জমিদার বাড়ি এবং এর আশেপাশের স্থাপনাগুলো পূর্ণাঙ্গ রূপ পায়। রাজবংশের মহারাজ ইন্দ্রনারায়ণ দেবরায় এবং পরবর্তীতে রাজা বাহাদুর প্রমোদ ভূষণ দেবরায় এই রাজবাড়ি ও মন্দিরগুলোর ব্যাপক সম্প্রসারণ করেন। ঐতিহাসিক মন্দিরসমূহ ধর্মীয় উপাসনার জন্য বেগবতী নদীর তীরে মোট আটটি সুবিশাল মন্দির নির্মাণ করা হয়েছিল, যার মধ্যে সাতটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মন্দিরগুলো হলো শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, কালীমাতা মন্দির, লক্ষ্মী মন্দির, গণেশ মন্দির, দুর্গা মন্দির, তারামণি মন্দির এবং দ্বিতল বিষ্ণু বা রাজেশ্বরী মন্দির। এর মধ্যে বিষ্ণু মন্দিরটির উচ্চতা প্রায় ষাট ফুটের মতো। স্থাপত্যশৈলী ও সুড়ঙ্গ টেরাকোটা অপরূপ কারুকাজে ভরপুর এই স্থাপনাগুলোর ইট ও সুরকি দিয়ে তৈরি করা হয়েছিল। শত্রুদের আক্রমণ থেকে রাজ পরিবারকে বাঁচানোর জন্য রাজপ্রাসাদ থেকে নদী পর্যন্ত একটি গোপন সুড়ঙ্গ পথ খনন করা হয়েছিল।
স্থানটির বর্তমান অবস্থা। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ এবং জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার সাথে সাথে Naldanga রাজবংশের পতন ঘটে এবং সময়ের পরিক্রমায়
ও রক্ষণাবেক্ষণের অভাবে মূল রাজপ্রাসাদটি এখন আর নেই, সেই পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে টিকে থাকা মন্দিরগুলো বেশ কয়েকটি স্থানীয় প্রশাসন ও প্রত্নতত্ত্ব বিভাগের সহায়তায় সংস্কার করা হয়েছে। বর্তমানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু দর্শনার্থী এই শতবর্ষী প্রাচীন মন্দিরগুলো দেখতে আসেন। তো দর্শক, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখলেন এবং
বিস্তারিত তথ্যসমূহ জানলেন, আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে আপনার বন্ধু এবং কাছের মানুষজনদেরকে শেয়ার করে তাদেরকেও এই ইতিহাসগুলো জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।